আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, হে মুমিন সকল, তোমরা শুনে রাখো, তোমাদের উপর সিয়ামকে ফরজ করেছি। ইতিপূর্বে যারা মুমিন ছিল তাদের উপরও সিয়াম ফরজ করা হয়েছে। তো সিয়াম সম্পর্কে আজকে আমরা অল্প ধারণা নিব, আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আমাদের সিয়াম চলতেছে, সিয়ামের মাস রমজান মাস,
সিয়াম চলতেছে, সিয়ামের মাস রমজান মাস, সিয়াম
সেই সিয়াম সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি একটি আয়াত, যান লোক আছে অফিসের সামনে যান।
Unknown caller.
সর্বপ্রথম একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলতেছেন, আমরা অনেকে মনে করতে পারি যে এই সিয়াম, এই রমজান, এই রোজা আল্লাহ তাআলা মনে হয় সর্বপ্রথম আমাদেরকেই দিয়েছেন। বিষয়টি হচ্ছে এমন নয়। এই সিয়াম মহান রব্বুল আলামিন আমাদের পূর্বে অনেক জাতিকে এই সিয়াম সম্পর্কে বিভিন্ন বিধিবিধান দিয়েছেন, কিন্তু দুঃখের বিষয়, ইহুদি, খ্রিস্টান, নাসারা তারা তাদের দিনকে পরিবর্তন করার কারণে, তাদের দিনের মধ্যে কম বেশি করার কারণে তারা আজকে এই সিয়াম থেকে দূরে সরে গেছে।
এই সিয়াম অর্থাৎ রোজা, এই রোজা থেকে তারা অনেক দূরে সরে গেছে, এই সিয়াম থেকে তারা অনেক দূরে সরে চলে গেছে। সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করেছি, সিয়ামকে আমি তোমাদের উপর ফরজ করেছি, যেমনইভাবে আমি ইতিপূর্বে অনেক উম্মতের উপর এই সিয়ামকে ফরজ করেছিলাম। ওই সিয়াম রাখা আমাদের জন্য অবশ্যই অবশ্যই ফরজ, অবশ্যই সিয়াম রাখতে হবে। সূরা বাকারার 184 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, আইয়ামাম মা'দুদাত, এই সিয়াম রোজা নির্দিষ্ট কিছু দিনের, নির্দিষ্ট কিছু দিনের জন্য। সূরা বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, অর্থাৎ এই সিয়াম, এই রমজান মাস অন্যান্য 11 মাস থেকে কেন উত্তম? এই রমাদান মাস অন্যান্য 11 মাস থেকে এই কারণে উত্তম। সূরা বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে এই রমাজান মাস এটি এমন একটি মাস যে মাসে মানব জাতির পথ প্রদর্শক, মানব জাতি গাইডলাইন, মানব জাতি একজন মুসলিম, একজন মুমিন, সে কিভাবে চলাফেরা করবে, সে কি করবে না করবে, হুকুম, আহকাম, ফরজ, বিধান, এই সমস্ত কিছু আল্লাহ তাআলা যে গ্রন্থ দিয়েছেন আল কোরআন, এই আল কোরআন এই রমজান মাসে আল্লাহ তাআলা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই কারণেই এই রমজান মাস আমাদের কাছে অনেক অনেক বেশি বরকতময় এবং অনেক অনেক বেশি ফজিলতপূর্ণ। আয়াতের শেষে আল্লাহ তাআলা বলতেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যে ব্যক্তি এই মাসকে পেল সে যেন অবশ্যই অবশ্যই সিয়াম রাখে, সে যেন অবশ্যই অবশ্যই রোজাগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করে। সূরা বাকারার 187 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াজ, যতক্ষণ পর্যন্ত তোমরা সাদা রেখা দেখতে পাও, অর্থাৎ সেহরির সময় আল্লাহ তাআলা বলে দিতেছেন। আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলতেছেন, সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল, অতঃপর তোমরা রাত পর্যন্ত সূরা আহজাবের 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, অস-সাইমুনা অস-সাইমিনা অস-সাইমাত, অর্থাৎ যারা মুমিন এবং মুমিন বান্দা মুমিন বান্দি রোজা রাখবে, মহান আল্লাহ তাআলা তাদের জন্য বড় প্রতিদান রেখেছেন। এরপর আমরা কয়েকটি হাদিস সম্পর্কে জানব, যে হাদিসগুলোতে আল্লাহ তাআলা তার রসুলকে জানিয়ে দিয়েছেন যে সিয়াম রাখলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটি পুরস্কারের কথা বলেছেন। তার মধ্যে সহিহ মুসলিমের 760 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। সহিহ বুখারীর 38 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 760 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি সিয়াম রাখবে ঈমানান, ঈমানের সহিত, অর্থাৎ সে রোজা রাখার সময় সে মনে প্রাণে বিশ্বাস করবে যে আমি যে সিয়াম রেখেছি এই সিয়াম আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলা আদেশ করেছেন আমাকে সিয়াম রাখার জন্য, এই জন্যই আমি সিয়াম রেখেছি।
এই সিয়াম আল্লাহ তাআলার আদেশ।
এই দিক বিবেচনা করে যে সিয়াম রাখবে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই এই বান্দার সিয়ামকে কবুল করবেন। মানকানা ঈমানান, ঈমান আনতে হবে আল্লাহর প্রতি, এই বিশ্বাস করতে হবে যে আল্লাহ বলছেন সিয়াম রাখার জন্য, আমি কোনো প্রকার মানুষ দেখানোর জন্য, লোক দেখানোর জন্য, কোনো প্রকার কোনো কিছু করার জন্য আমি সিয়াম রাখতেছি না। আমি মহান আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য সিয়াম রাখতেছি। এই ঈমান, এই দৃঢ় বিশ্বাস, এই আকীদা তার পোষণ করতে হবে যে আমি শুধুমাত্র কেবলমাত্র আমার যিনি সৃষ্টিকর্তা, আমার যিনি রব, আমার যিনি মালিক, যিনি আমাকে সৃষ্টি করেছেন, সেই মালিককে রাজি খুশি করার জন্য, সেই আল্লাহকে রাজি খুশি করার জন্য, সেই মহান রবকে, সেই মহান আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই আমি সিয়াম রাখতেছি। আমি অন্য কোনো আশা, অন্য কোনো চিন্তা, অন্য কোনো ধ্যান ধারণা, লোক দেখানোর জন্য আমি সিয়াম রাখতেছি না।
এটা মনে করা যাবে না যে আমি যদি সিয়াম না রাখি তাহলে মানুষ কি বলবে, আমি বড়, আমি একজন বড় আলেম, আমি একজন বড় হুজুর, আমি বাড়ির কর্তা, হ্যাঁ, আমি অমুক, আমি যদি সিয়াম না রাখি তাহলে মানুষ আমাকে কি বলবে। এই সমস্ত চিন্তাধারা না করে শুধুমাত্র কেবলমাত্র মহান রবকে, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে বানিয়েছেন, যিনি আমাকে রিজিক দিচ্ছেন, যিনি আমাকে সাহায্য সহযোগিতা করতেছেন, যিনি আমার রিজিক দাতা, যিনি আমার পালনকর্তা, সেই পালনকর্তার দিকে লক্ষ্য করেই শুধুমাত্র কেবলমাত্র আমি সিয়াম রাখতেছি। এটা হচ্ছে মানকানা মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান। মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে সিয়াম রাখবে ঈমানান, ঈমানের সহিত। এই ঈমানের সংজ্ঞা দিতে গিয়ে আমরা বললাম মানকানা ঈমান, ঈমানটা এমনভাবে হবে যে আমি আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস রাখতেছি, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো প্রতি বা অন্য কাউকে দেখানোর জন্য আমার সিয়াম নয়, শুধুমাত্র কেবলমাত্র মহান রবকে রাজি খুশি করার জন্যই আমার সিয়াম, আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই সিয়াম রাখতেছি। এটা হচ্ছে মান সামা রমাদান ঈমানান, বুখারী 8 নম্বর 38 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 760 নম্বর হাদিস। ওয়া ইহতিসাবান, এবং আমাকে ধারণা করতে হবে, মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে যে কেবলমাত্র আল্লাহ তাআলাই এই রমাজানের সিয়ামের ফজিলত বর্ণনা করেছেন, সেই আল্লাহ তাআলাই আমাকে এর মর্যাদা দেন। যদি এই দুইটা কারণে, যদি আমরা এই দুইটা বিশ্বাস রেখে সিয়াম রাখতে পারি, তাহলে মহান রব্বুল আলামিন অবশ্যই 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 আমাদেরকে পুরস্কার দিবেন। কি পুরস্কার দিবেন? গুফির লাহু, যে ব্যক্তি এই ঈমান এবং দৃঢ় বিশ্বাসের সাথে শুধুমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই সিয়াম রাখবে, মহান আল্লাহ তাআলা বলতেছেন হাদিসের মাধ্যমে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন গুফির লাহু, তার গুনাহগুলো মাফ করে দেয়া হবে। সুবহানাল্লাহ, তার গুনাহগুলো মাফ করে দেয়া হবে। কোন গুনাহগুলো মাফ করা হবে? মা তাকদ্দামা, পূর্বের, অর্থাৎ একটা লোকের বয়স যদি 60, 70, 50 থাকে, তাহলে 50 বছর বয়সে সে সিয়াম রেখেছে, তাহলে আল্লাহ তাআলা তার পূর্বের 49 বছরের গুনাহ খাতা সমস্ত কিছু মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, তার জীবনের সমস্ত গুনাহ খাতা, সমস্ত নেক আমল, সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং সেই গুনাহগুলোকে নেক আমল দ্বারা পরিবর্তন করবেন। সুবহানাল্লাহ।
বুখারীর 1894 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট একটি হাদিসে বলতেছেন, আসিয়ামু জুন্নাতুন, আসিয়ামু জুন্নাতুন, রোজা, সিয়াম হচ্ছে ডাল স্বরূপ। কিসের ডাল? যেমন আমরা যুদ্ধের ময়দানে যখন আমরা যুদ্ধ করি অথবা দুই গ্রুপে যখন ঝগড়া লাগে, তখন প্রতিপক্ষের আঘাত, প্রতিপক্ষের মার, প্রতিপক্ষের শাস্তি ফেরানোর জন্য আমরা ডাল ব্যবহার করি। ঠিক তদ্রূপ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে সিয়াম হচ্ছে আর সিয়াম জুন্নাতুন, সিয়াম হচ্ছে ডাল স্বরূপ। অর্থাৎ যে মুমিন বান্দা সিয়াম রাখবে, রোজা রাখবে, আল্লাহ তাআলার আদেশ পালন করবে, সিয়াম রাখবে, মৃত্যুর পর তাকে যদি কবরে জাহান্নামের কোনো শাস্তি, জাহান্নামের কোনো ফেরেশতা তাকে শাস্তি দিতে আসে, তাহলে এই সিয়াম উদাহরণস্বরূপ যদি মাথার দিক থেকে কোনো শাস্তি আসে, তাহলে এই সিয়াম, এই রোজা তার মাথার দিকে গিয়ে বলবে, হে আল্লাহ, হে আল্লাহর ফেরেশতা, তুমি এই বান্দাকে শাস্তি দিও না। কেন? কারণ এই বান্দা সিয়াম রেখেছে, এই বান্দা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সিয়াম রেখেছে, আল্লাহ তাআলার আদেশ পূরণ করেছে। তার সামনে অনেক খাবার, অনেক কিছু থাকা সত্ত্বেও সে পানাহার করে নাই, সে সিয়াম রেখেছে আল্লাহ তাআলার ভয়ে। কোনো মানুষ দেখে নাই, সে রুমে একা, তবুও সে পানাহার করে নাই, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখেছে যে আল্লাহ তাআলা তো আমাকে দেখতেছেন, অন্য কোনো পৃথিবীর মানুষ আমাকে না দেখুক, কিন্তু আল্লাহ তাআলা তো আমাকে দেখতেছেন, তাই আমি আল্লাহ তাআলার ভয়ে আমি পানাহার করব না, পানাহার থেকে বিরত থেকেছে। অতএব তুমি যে শাস্তি, তুমি যে কবরের আযাব উপর দিক থেকে এসেছো, মাথার দিক থেকে তুমি চলে যাও, তুমি শাস্তি দিও না। ঠিক তদ্রূপ শাস্তি যখন ডান বাম বিভিন্ন দিক থেকে শাস্তি আসবে, তখন এই সিয়াম তার জন্য সুপারিশ স্বরূপ হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বুখারীর 1904 হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহ, অর্থাৎ রোজাদারের মুখের যে ঘ্রাণ, রোজাদারের মুখের যে ঘ্রাণ, খুলুফু ফাহিমি সাইমি আতয়াবু ইনদাল্লাহ। অনেক সুন্দর একটি হাদিস। হাদিসটি রয়েছে সহিহ বুখারীর 1904 নম্বর হাদিস। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে যে ব্যক্তি সিয়াম রাখে, সিয়াম রাখার দরুন তার মুখের ভিতর অন্যরকম একটা ঘ্রাণ, অন্যরকম একটি লালা, অন্যরকম একটি ঘ্রাণ বের হয়, সেই ঘ্রাণ আল্লাহ তাআলার নিকট আতিয়াবু ইনদাল্লাহ, অনেক প্রিয়, অনেক প্রিয়, অনেক প্রিয়, অত্যন্ত প্রিয়।
রোজাদার ব্যক্তির ঘ্রাণ আল্লাহ তাআলার নিকট অত্যন্ত প্রিয়। বুখারী এবং মুসলিমের আরেকটি হাদিস, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মাধ্যমে বলতেছেন, ইন্না ফিল জান্নাতি বাবান, নিশ্চয় জান্নাতের মধ্যে একটি দরজা রয়েছে, যে দরজার নাম রাইয়ান। রাইয়ান এই দরজার নাম। এই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদার ব্যক্তিই প্রবেশ করবে। মুসনাদে আহমদ আরেকটি হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি, আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি, অর্থাৎ রোজা এবং কোরআন এই দুইটা জিনিস মানুষকে সুপারিশ করতে পারবে কাল কিয়ামতের ময়দানে। অন্য এক হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, যখন রমজান মাস চলে আসে, ইযা জাআ রমাদান, যখন রমজান মাস চলে আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। আল্লাহ তাআলা এই রমজানের ফজিলত, রমজানের বরকত, রমজানের গুরুত্ব বোঝানোর জন্য জান্নাতের দরজাগুলো খুলে দেন সুবহানাল্লাহ, এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন সুবহানাল্লাহ, এবং শয়তানকে বন্দী করে রাখেন সুবহানাল্লাহ। অতএব আমরা চেষ্টা করব আমাদের মাহে রমজানের প্রত্যেকটি সিয়ামকে খুবই খুবই গুরুত্ব দিয়ে যেন আমরা রাখতে পারি, আমাদের সিয়ামগুলো যেন আমাদের জন্য সুপারিশ করতে পারে, আমাদের রোজাগুলো যেন আমাদের জন্য কাল কিয়ামতের দিন ডাল স্বরূপ হতে পারে, এই আশা ব্যক্ত রেখে আজকের সংক্ষিপ্ত লাইভ এখানেই শেষ হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।